এই চারটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে জানুয়ারি 2024 থেকে লক্ষ্মীর ভাণ্ডার পাবে না রাজ্যের মহিলারা। নতুন বছর থেকে বদলে গেল নিয়ম। 2024 সালের জানুয়ারি থেকে এই সব ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপ্য টাকা আর পাবেন না রাজ্যের মহিলারা। কোন কোন ব্যাংকে এই তালিকায় রয়েছে বিস্তারিত জেনে নেওয়া যাক। শুরু থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে একাধিক সমস্যা ও অসুবিধা দেখা যাচ্ছে, যা আবেদনকারীদের আবেদন সংক্রান্ত নথিপত্রে সম্পূর্ণ টের পাওয়া যায়। লক্ষ্মীর ভাণ্ডারে বারে বারে আবেদন করেও কোনো টাকা পাচ্ছেন না বলেও অভিযোগ করলেন রাজ্যের মহিলারা। এবার নতুন বছর পড়ার সাথে সাথেই শুরু হলো গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো, যা নিম্নলিখিত সমস্যার কারণে লক্ষ্মীর ভাণ্ডারে আর টাকা পাবেন না সংশ্লিষ্ট মহিলারা। কেন টাকা পাবেন না জানুন। পূর্বে বছরগুলিতে একাধিক ছোট ছোট ব্যাংক বড় ব্যাংকের অধীনে একত্রিত হয়েছে। ফলত মার্জ হয়ে যাওয়ায় ছোট ব্যাংকগুলি আইএফএস কোডের পরিবর্তন হয়েছে। আর যেহেতু ব্যাংকে অর্থ লেনদেনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ জিনিস হলো আইএফএস কোড, সেই জন্যই সরকার টাকা পাঠালেও গ্রাহকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট না হওয়ার মতো সমস্যার সৃষ্টি হচ্ছে। তাই এতদিন পুরনো আইএফএসসি দিয়ে অ্যাকাউন্টে টাকা আদান প্রদান হলেও এখন নতুন পরিবর্তন আইএফএসসি কোড ব্যবহার করা বাধ্যতামূলক। নিম্নলিখিত ব্যাংকগুলির আইএফএসসি সম্প্রতি বিবর্তিত হয়েছে, যেমন এলাহাবাদ ব্যাংকের আইএফএসসি আগে ALLA দিয়ে আরম্ভ হলেও বর্তমানে ইন্ডিয়ান ব্যাংকের অধীনে এই ব্যাংক একত্রিত হওয়ায় এই আইএফএসসি কোড এখন IDIB দিয়ে শুরু হচ্ছে। একই রকমভাবে অন্ধ্র ব্যাংক ও কর্পোরেশন ব্যাংকের আইএফএসসি কোড পূর্বে যথাক্রমে ANDB ও CORP দিয়ে শুরু হলেও তার বর্তমানে UBIN দিয়েই শুরু করা হয়। এছাড়াও সিন্ডিকেট ব্যাংকের আইএফএসসি কোড পূর্বে বছরগুলিতে লেখা হতো SYNB দিয়ে, পরে কানাড়া ব্যাংকের সঙ্গে এই ব্যাংক মার্জ হয়ে যাওয়ায় এখন তা শুরু হয় CNRB দিয়ে। নতুন বছরে নতুন নিয়ম অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডারে কড়কড়ে 500 এবং 1000 টাকা নিজের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চাইলে যত শীঘ্রই সম্ভব উক্ত ব্যাংক অ্যাকাউন্ট গ্রাহক মহিলারা আপনার নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্প অথবা পঞ্চায়েত বা ব্লক অফিসে পরিবর্তিত আইএফএসসি কোডের নথি অর্থাৎ ব্যাংকের শাখা থেকে নতুন আইএফএসসি কোডের সই নিয়ে তার জেরক্স কপি নির্দিষ্ট অফিসে জমা করতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার পাবেন না তারা।